আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন রেমজা টেক স্টুডিও YouTube channel. রেমজা টেক স্টুডিও YouTube চ্যানেলের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে ফেরেশতাদের সালাম বিনিময়ের ঘটনা সম্পর্কে। আল্লাহ বলেন, আমার ফেরেশতারা পুত্র সংবাদের সুসংবাদ নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এলো। তারা বলল, সালাম। সেও অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামও বলল, সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম অবিলম্বে কাবাবকৃত গুচ্ছ অর্থাৎ বুনা গরুর গুস্ত নিয়ে এলো। আমার আগের ভিডিওতে হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম ও হজরত সালেহ আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের বহু চমকপ্রদ ও ঘটনাবহুল দিক আছে। এখানে কেবল বৃদ্ধ বয়সে তার সন্তান জন্ম দেওয়ার বিষয়ে উল্লেখ করা হয়েছে। সন্তান লাভের সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার কাছে কয়েকজন ফেরেশতা পাঠিয়েছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা নিঃসন্তান ছিলেন। তিনি সন্তানের জন্য উদ্গ্রীব ছিলেন, কিন্তু স্বামী স্ত্রী উভয়ই বার্ধক্যের চরম সীমায় পৌঁছে গিয়েছিলেন। তাই দৃশ্যত তাদের সন্তান লাভের কোনো সম্ভাবনা ছিল না। এ অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাদের সুসংবাদ দান করেন যে অচিরেই তারা একজন পুত্র সন্তান লাভ করবেন এবং তার নাম হবে ইসহাক। তাদের আরও জানানো হয় যে ইসহাক আলাইহিস সালাম দীর্ঘজীবী হবেন, তিনিও সন্তান লাভ করবেন। তার সন্তানের নাম হবে ইয়াকুব আলাইহিস সালাম। তারা উভয়েই নবুয়তের মর্যাদায় অভিষিক্ত হবেন। সুসংবাদ নিয়ে আসা ফেরেশতারা মানুষের রূপ ধারণ করে এসেছিলেন। তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মেহমান মনে করেছিলেন। তিনি তাদের জন্য সদ্য জবাই করা বাছুর গরুর গুস্ত বোনা করে নিয়ে আসেন। এ আয়াতে আরও একটি বিষয় আলোচনা করা হয়েছে, সেটি হলো এখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ফেরেশতাদের পারস্পরিক সালাম বিনিময়ের ঘটনা তুলে ধরা হয়েছে। ইসলামে সালামের গুরুত্ব অপরিসীম। সালাম শান্তির প্রতীক। সালামের রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। সালাম এভাবে দিতে হয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম মুসলমানদের পরস্পরের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা ও হৃদ্যতা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর ইমানদার হতে পারবে না পরস্পরের মধ্যে যদি ভালোবাসা তৈরি না হয়। আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করবে? তোমরা পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইসলামের কোন কাজ সবচেয়ে বেশি ভালো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যকে আহার দেওয়া ও পরিচিত অপরিচিত সবাইকেই সালাম দেওয়া। সালামের প্রতিটি বাক্যে দশটি নেকি পাওয়া যায়। সালামে মোট তিনটি বাক্য আছে, সুতরাং যে পূর্ণ সালাম দিবে তার তিরিশটি নেকি অর্জন হবে। অন্যের সালামের আশায় থাকা উচিত নয়, নিজে আগে সালাম দেওয়া সুন্নাত। কেউ সালাম দিলে তার জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব দেওয়ার সময় যে সালাম দিল তার সালামের জবাবটা যাতে তার চেয়ে উচ্চ স্বরে হয়, এভাবে দেওয়া সুন্নত। তাই কেউ আসসালামু আলাইকুম বললে জবাবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলবে, আর কেউ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললে জবাবে বলবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাউকে ঝুঁকে নত হয়ে সালাম দেওয়া জায়েজ নেই। যে ব্যক্তি সালামের উত্তর দিতে অক্ষম তাকে সালাম দেওয়া মাকরুহ। যেমন নামাজ, আজান, একামত, জিকির, তেলাওয়াত, ধর্মীয় জ্ঞানচর্চা, খানাপিনা ও ইস্তেঞ্জার ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। গুনাহের কাজে লিপ্ত ব্যক্তিকে সালাম দেওয়া এবং স্ত্রী সহবাসে ইত্যাদি অবস্থায় সালাম দেওয়া মাকরুহ। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা সালামের গুরুত্ব সম্পর্কে জানলাম এবং আরও জানলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সঙ্গে ফেরেশতাদের সালাম বিনিময়ের ঘটনা সম্পর্কে। তাই এই ভিডিও থেকে আমরা যা জানতে ও শিখতে পারলাম তার ধারাবাহিকতায় অবশ্যই আমরা এক মুসলিম অন্য মুসলিমকে অবশ্য অবশ্যই সালাম বিনিময় করব এবং একে অপরের মধ্যে ভালোবাসা, হৃদ্যতা ও সুসম্পর্ক সৃষ্টি করব ইনশাল্লাহ। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।